আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা রাখি অনেক বেশি ভালো আছেন। আপনাদের ফাতেমা আপু অনেকদিন পরে একটা ব্লগ ভিডিও নিয়ে আসলো। সেদিন ছিল হচ্ছে 6 তারিখ। তো আমরা সবাই গেছিলাম হচ্ছে সাফিনা পার্কের উদ্দেশ্যে, মানে রাজশাহী গোদাগাড়ি। তো মারিয়ামের মাদ্রাসা থেকে সবাই হচ্ছে শিক্ষা সফরে যাচ্ছিল। তো ভাবলাম যে যেহেতু অভিভাবকের যাওয়া লাগবে, কারণ ছোট ছোট বাচ্চাদের সাথে তো অবশ্যই অভিভাবক যাবে, এটাই স্বাভাবিক। তো আমার সাথে গেস্ট হিসাবে আমার বড় মেয়েকেও নিয়েছিলাম, কারণ আপনাদের ভাইয়ারও যাওয়ার কথা ছিল, কোনো কারণবশত সে যেতে পারেনি। তো কি আর করা, আমরা সবাই যাচ্ছিলাম। আর এখানে আমাদের সম্মানীয় হুজুররা হচ্ছে স্যারেরা আর কি, তো তারা হচ্ছে সবার কে কোন গাড়িতে যাবে, কে কোন সিট পাবে সেটা নিয়ে একটা আলোচনা করতেছিল। তো যাই হোক, আমরা তো অনেক আগেই টাকা জমা দিছি, তারপরেও স্যারেরা এমন কাজ করছে, আমাদের 3টা সিট ছিল, কারণ আমার দুই মেয়ের আর আমার 3টা সিট একদম লাস্টের দিক থেকে 2 সিট আগে দিছে। আর এই যে দেখতেছেন সুন্দরী ভাবি, সেই ভাবিদের হচ্ছে পরে লাস্ট টাকা জমা দিয়েও তাদের সামনের সিট দিছে, হয়তো ছোট্ট বেবি আছে এই কারণে। যাই হোক, আলহামদুলিল্লাহ সব মিলিয়ে যাচ্ছিলাম, অনেক মজাই হচ্ছিলাম। কিন্তু দুর্ভাগ্য, পথিমধ্যে আমাদের গাড়িটা হঠাৎ করে হচ্ছে উল্টে যাচ্ছিল। আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা সবাই বেঁচে গেলাম। একদম গাড়িটা চলেই যাচ্ছিল, আমি মনে করতেছিলাম এই তো মনে হয় আমার দিন শেষ, দুটা বাচ্চা নিয়ে আর ঘরে ফেরা হবে না, প্রিয়জন প্রিয় মানুষদের সাথে আর দেখা হবে না, সবার সাথে বিদায় আদায় নিয়ে আসলাম আপনাদের ভাইয়ার সাথে। যাই হোক, খুবই মনের মধ্যে ভয়, আর এক মুহূর্তের মধ্যে আমার সব কিছু যেন কেমন যেন আনন্দটা এলোমেলো হয়ে গেল। এটা ভেবে ভেবে আমি অনেক কয়েকবার কান্না করছি যে আল্লাহ তুমি চাইলে সবই সম্ভব, তুমি আমাদের অনেক উছিলা করে বাঁচিয়ে দিলা। আল্লাহর কাছে মেহেরবানি শুক্রিয়া জানাই, বারবারই আমি শুক্রিয়া করতেছি যে আল্লাহ তুমি অনেক আয়ু দাও আমাদের, দীর্ঘায়ু করো আমাদের বাচ্চাদের। তো যাই হোক, তারপরে অবশেষে আমরা যাচ্ছিলাম, কিন্তু সেই দিন আবার জামাতে ইসলামের হচ্ছে আপনার মিটিং মিছিল হচ্ছে, সামনে যেহেতু নির্বাচন, আর নির্বাচনের প্রচারণা তো থাকবে, এটাই স্বাভাবিক। আর এই নির্বাচনের প্রচারণার জন্য অনেক গাড়িগুলা আমাদের নেম প্লেট দিচ্ছিল ভোটের জন্য, অনেক উল্লাস করতেছিল। আর ওই নির্বাচনে যে জাতীয় একটা গান বাজে না, জাতীয় ইসলামের যে দাঁড়িপাল্লার, তো ওই গানটা আসলে অনেক ভালো লাগতেছিল। তো আমরা রাস্তার ভিউগুলো নিতে নিতে অবশেষে সেই সাফিনা পার্কে চলে আসলাম। আর এখানে এসে এত লম্বা লাইন, সেই দিন মনে হয় রাজ্যের এমন কেউ নাই যে ওখানে উপস্থিত হয়নি। বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা, কিন্ডার গার্ডেন সব মানে ওখানে গিয়ে ভিড় করছে, লক্ষ লক্ষ মানুষ হয়ে গেছে ওখানে।
তো যাই হোক, আমরা যেহেতু হচ্ছে বগুড়া সিটি আইডিয়াল মাদ্রাসা থেকে গেছি, তো ওইখান থেকে টিকিট ওনারা বলতেছে যে তারা এই পাশে সিরিয়াল নেন মাইকিং করে। তো অবশেষে অনেক প্রতীক্ষার পর আমরা ভিতরে ঢুকতে পেলাম। আর ভিতরের সৌন্দর্যটা আসলে কি বলবো, আমি আসলে পুরোপুরি ঘুরে দেখতে পারিনি, যতটুকু পারছি ততটুকুই আপনাদের সাথে তুলে ধরবো। তো অনেক সুন্দরই লাগছে, অনেক সুন্দর মুহূর্ত। তবে ছেলে মানুষ বাসায় না থাকলে আসলে একা একা গিয়ে কোথাও আনন্দ পাওয়া যায় না, কারণ আপনাদের ভাইয়া গেলে হয়তো আর একটু মজা লাগতো। আর আমরা তো ঘুরে ফিরে একই জায়গার মধ্যে মেয়ে মানুষ বেশি হাঁটাহাঁটি করতে পারতেছিলাম না। তো যাই হোক, বাচ্চাদের দুই চারটা রাইডসে ওঠালাম, মানে বিভিন্ন ইয়েগুলো আছে সেগুলো তো উঠলো। তারপরে কিছু পিকনিক নিলাম। পরবর্তীতে ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। আজকের মতো শেষ করছি।